শুভেচ্ছা সবাইকে, ভয়েস ম্যারিনা নিউজ আপডেটে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জায়েদ সরোয়ার সোহেল। নিউজ হরতাল অবরোধের চলছে, অবরোধ 48 ঘন্টা হরতালের সাথে অনির্দিষ্টকালীন অবরোধ। আজ হরতাল অবরোধের পরিস্থিতি জানাচ্ছে উমর ফারুক হিরু ও শাশ্বতী বড়ুয়া।
সংসদ নির্বাচনের ফলাফলের প্রতিবাদ এবং নির্দলীয় সরকারের অধীনে পুনরায় নির্বাচনের দাবিতে 18 দলীয় জোটের ডাকা টানা অবরোধের সাথে রয়েছে হরতাল। আজ হরতালের দ্বিতীয় দিন। সারা দেশে ন্যায় কক্সবাজারেও পালিত হচ্ছে 18 দলীয় জোটের ডাকা অবরোধ ও হরতাল। তবে কক্সবাজারে অবরোধ ও হরতালের পরিস্থিতি ছিল অনেকটা নিরুত্তাপ। সকাল থেকে এই পর্যন্ত কক্সবাজার জেলায় বড় ধরনের কোনো অঘটন না ঘটলেও, বিশেষ করে শহরে বড় ধরনের কোনো অঘটন না ঘটলেও সকালের দিকে পলিটেকনিক ইনস্টিটিউশনে ছাত্রলীগ এবং ছাত্র শিবিরের মধ্যে মারধরের ঘটনা ঘটেছে। এছাড়া শহরের অভ্যন্তরে কিছুক্ষণ পরপরেই ছাত্রলীগ এবং 18 দলীয় জোটের বেশ কয়েকটি মিছিল প্রদক্ষিণ করেছে। তবে অন্যান্য সময় আইনশৃঙ্খলা বাহিনীর যে সক্রিয়তা ছিল, এবারে সেই সক্রিয়তা একটু কমে এসেছে। আপনাদের একটা বিষয় জানিয়ে রাখছি, টানা অবরোধ হরতালের কারণে রীতিমতো অতিষ্ঠ হয়ে উঠেছে সাধারণ লোকজন। তাই তারা অনেকটা হরতাল অবরোধ উপেক্ষা করেই কর্মক্ষেত্রে নেমে পড়েছে। আমি বেশ কিছু রিক্সা চালক এবং টমটম চালকের সাথে কথা বলে জানতে পেরেছি, হরতাল অবরোধে তারা রীতিমতো সংসার চালাতে পারছে না এবং খাবার জোগাড় করতে পারছে না। অবশেষে তারা হরতাল অবরোধ উপেক্ষা করেই তাদের কর্মক্ষেত্রে বেরিয়ে পড়েছে। এই ছিল আমার হাতে থাকা 18 দলীয় জোটের ডাকা টানা অবরোধ ও হরতালের দ্বিতীয় দশম জাতীয় সংসদ।
সেই কক্সবাজারের ব্যস্ততম সড়ক বাজারঘাটায় অবরোধে দূরপাল্লার গাড়িগুলো ছেড়ে না গেলেও এখানকার যানবাহনগুলো স্বাভাবিকভাবে চলছে। এখানকার দায়িত্বপ্রাপ্ত পুলিশের কাছ থেকে আমরা জানতে পেরেছি বাজারঘাটা এলাকায় আজকে অবরোধের দিনে কোনো প্রকার সহিংসতা এখনো পর্যন্ত ঘটেনি। শাশ্বতী বড়ুয়া, voice marina, কক্সবাজার। দর্শক দাঁড়িয়ে।
কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটে ছাত্রলীগ ও ছাত্র শিবিরের মধ্যে সংঘর্ষ হয়েছে। এই ঘটনায় অন্তত 10 জন আহত হয়েছে। মঙ্গলবার সকালে প্রথম বর্ষের শিক্ষার্থীদের স্বাগত জানানোকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে।
এদিকে জেলা গোয়েন্দা পুলিশ ইসলামী ছাত্র শিবির কক্সবাজার সরকারি কলেজ শাখার সভাপতি লোকমান হাকিমকে আটক করেছে। অবরোধ আর হরতালে গাড়ির চাকা না চলায় জীবনের চাকাই যেন বন্ধ হওয়ার উপক্রম। হরতাল আর অনির্দিষ্টকালীন অবরোধে দুর্বিষহ হয়ে পড়েছে পরিবহন শ্রমিকদের জীবন। পরিবার পরিজন নিয়ে তারা পড়েছে দুর্বিপাকে। আরো প্রতিবেদন।
দশম জাতীয় সংসদ নির্বাচন, কিন্তু তারপরও স্বাভাবিক হয়নি দেশের সার্বিক পরিস্থিতি। 18 দলের ডাকা অনির্দিষ্টকালের অবরোধ তো চলছেই, সেই সাথে নতুন করে যুক্ত হয়েছে 48 ঘন্টার হরতাল, যার মারাত্মক প্রভাব পড়েছে কক্সবাজারের পরিবহন সেক্টরে। গাড়ির চাকা বন্ধ থাকায় জীবন সংসারের চাকাও অনেকটা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে পরিবহন শ্রমিকদের।
আসলে দেশের পরিস্থিতি অনেক খারাপ, এরকম অবস্থা হলে আমাদের ফ্যামিলি নিয়ে অনেক কষ্টে পড়ে গেছি।
আমাদের গাড়িটা যদি বের করা যাইতো, বের করে পারতেছি না এক মাস ধরে, 1.5 মাস ধরে। আমরা যদি গাড়ি বের করলে এখন জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে। এই জন্য যদি পুলিশ সরকার আর বিরোধী দল যদি বসিয়া একটা যদি সমাধান নিলে আমাদের খুবই উপকার হতো।
পরিবহন মালিকরা হরতাল অবরোধের মতো কর্মসূচি না দিয়ে রাজনৈতিক দলগুলোর সমঝোতা কামনা করছেন।
আমাদের গাড়ি বন্ধ। আমাদের যে দীর্ঘ 2 মাস 20 দিন মতো ড্রাইভাররা যারা চালক ভাইয়েরা আছে তারাও ক্ষতিগ্রস্ত, মালিকেরাও ক্ষতিগ্রস্ত, খুবই সকলে কষ্টের জীবনযাপন করতেছে। তা আমরা চাই দেশের সমঝোতার ভিত্তিতে দেশের অবস্থা ভালো হোক, রাজনৈতিক সমঝোতা হোক, এবং বিশেষ করে কক্সবাজার পর্যটন শিল্প অবরোধ হরতাল এই দুইটার থেকে বিরত রাখার আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
রাজনৈতিক দলগুলোর এই রশি টানাটানির মাঝখানে পড়ে দুর্বিষহ জীবনযাপন করছে পরিবহনের সাথে সংশ্লিষ্ট সবাই। নির্বাচন তো শেষ, তাই এখন সকল সহিংসতা দূর করে দেশকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে নিয়ে আসবে সরকার ও বিরোধী দল। ঠিক এমনটি আশা করছেন পরিবহন শ্রমিক ও মালিকরা। Aros Faruk, voice Marina.
ভরা পর্যটন মৌসুম, কিন্তু পর্যটক নেই সমুদ্র সৈকত। সমুদ্র সৈকত কিন্তু সেখানকার পরিস্থিতি হচ্ছে
এটি হুমকির মুখে কক্সবাজার অর্থনীতি আর পর্যটনকে কেন্দ্র করে ক্ষুদে ব্যবসায়ীরা, তাদের জীবনে বিপর্যয় নেমে এসেছে। তারা দুমুঠো খাবার জোগাড় করতে পারছে না, অনেকেই ব্যবসা গুটিয়ে বাড়ি ফিরে গেছে। আর আমার পেছনে আপনারা যে চেয়ারগুলি দেখতে পাচ্ছেন পর্যটকদের জন্য সাজানো রয়েছে, সেগুলি পুরোটাই ফাঁকা। এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ অবস্থা। আমি দাঁড়িয়ে আছি।
এবার জেলার বাজার পরিস্থিতি নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
হরতালের কারণে দাম বাড়া পণ্যগুলো এখনও বিক্রি হচ্ছে আগের দামেই। সবজির মধ্যে আলুর দাম বেড়ে তা বিক্রি হচ্ছে ২৫ টাকায়, ফুলকপি ২৫ টাকা ও সিম বিক্রি হচ্ছে ৪০ টাকায়। ভয়েস ম্যারিনা ডেস্ক, কক্সবাজার। বাজারের পরিস্থিতি।
দশম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ঐতিহাসিক বিজয় অর্জিত হয়। কক্সবাজারে বিজয় মিছিল ও শোকরানা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে শহীদ দৌলত ময়দান থেকে একটি বিশাল বিজয় মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও শহীদ দৌলত ময়দানে গিয়ে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন জেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ, সদর উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। সেই সাথে মিছিলে অংশগ্রহণ করে জেলা ছাত্রলীগ, জেলা স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে এক শুক্রবার সমাবেশ অনুষ্ঠিত হয়। শুক্রবার সমাবেশে জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট আহমেদ হোসেন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ সিআইপি ও পৌর আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান চেয়ারম্যান সহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। দর্শক, এই ছিল আমাদের আজকের নিউজ আপডেট। একটু পরে প্রচারিত হবে আমাদের স্থানীয় সংবাদ ও আঞ্চলিক ভাষার সংবাদ। এসব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।